Good morning. ব্লগটি আমি একটু বেড়াতে শুরু করলাম, বলতে আমি এখনও প্রায় ঘন্টাখানেক হলো উঠেছি। টুকটাক একটু কাজ করলাম, করে ভাবছি তোমাদের জন্য ব্লগটা শুরু করি। তো কাজ এখনও বাকি আছে। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, চলো। দেখো কি সুন্দর লাগছে না? এটা কি বলো তো? নারকেল তেল। অবশ্য এটা নারকেল তেলের শিশি না, নারকেল তেলটা ইঁদুরে ফুটো করে দিয়েছিল, তেলটা পড়ে যেত, তো আমি এর মধ্যে রেখেছি। তো দেখো রাখার পরে নারকেল তেল স্বাভাবিক জমে গেছে, দেখতে কি ভালো লাগছে না বলো? কেমন লাগছে বলো তো?
চলো এবার কাজকর্ম বাদবাকি সব সেরে নিলাম। সেরে নিয়ে এই যে এসে গেছি এখন আমি রান্নাঘরে। সকালবেলা যদিও স্নান করার আগে মুহূর্তে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, স্নান করে ফেললে আর ঠান্ডা লাগে না। তো রোজকার মতন আমি প্রথমেই ভাতটাও বসিয়ে দিলাম এবং ডালটাও বসিয়ে দেবো। তো চালটা ধুয়ে আগে দিয়ে দিলাম, ভাতটা হতে থাক। এবার চলো কড়াইটা নিয়ে আসি, কড়াইটা নিয়ে এসে তারপরে ডালটাও বসিয়ে দেবো। আর ছোটো দিনের বেলা তো কাজ করতে করতেই এই যেন সকাল থেকে কখন দুপুর হয়ে যাবে এরকমই যেন মনে হয়। তো চলো কড়াইটা নিয়ে চলে এসেছি, এবার বসিয়ে দিই ডালটা। তারপরে সবজি টবজি সব কেটে নেব। তো চলো এই দুটো হতে থাক, এরপরে একটু সবজিটা কেটে নিই। এবার আমি ফুলকপির ডাঁটাগুলো চচ্চড়ির জন্য কাটবো। ফুলকপির ডাঁটা দিয়ে চচ্চড়ি খেতে আমার ভীষণই ভালো লাগে। অবশ্য এর মধ্যে শুধু ডাঁটা নয়, আরও সবজি দিয়ে নেব। তো চলো এই দেখো খুব ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। চলো এবার রুদ্রও চলে আসবে, তখন ওকে আবার রেডি করাতে হবে। এই দেখো শক্তিমান হয়ে গেছে, তেল মালিশটা করিয়ে দিচ্ছি। এখনও সেই তেলটা জোরে জোরে না ডলে দিলে, ও নিজে নিজে যদি ডলে না, সেই গায়ের তেল তো দেখাই যায়। তো যাই হোক, ও চানটা করবে, স্কুল আছে, পরীক্ষা আছে, তো যাবে। তো আগে তার জন্য শীতের দিনে তেল না মাখিয়ে চান করালে তো জানোই। যতটা পারি আমি ওকে এখনও সর্ষের তেলই ব্যবহার করাই, অন্যরকম কোনো তেল বা কোনো লোশন কিছুই এখনও ব্যবহার করাই না। যতটা পারবো, যতদিন পারবো সর্ষের তেল খাঁটি জিনিসই ব্যবহার করিয়ে দিয়ে যাব। তো সেটাই করাচ্ছি, তো মুখেও দিয়ে দিচ্ছি। আর শীতের দিনে কিছু তেল টেল না মাখলে তো জানোই গা হাত পা কেমন করে। তো আমি ভিডিও করছি জন্য আবার বলছেও।
আজকে কি অবস্থা? আজকে রুদ্রকে রুদ্র দিদিমণি ছেড়েছে ঠিক 11টা বাজতে 2 মিনিট বাকিতে। তো যেখানে 11টা 10-এ গাড়ি আসে, বাচ্চা মানুষ কি করে 10 মিনিটে পুরো চান খাওয়া করতে পারবে? তো যাই হোক, এত লেট করে আসার, মানে ও যেহেতু লেট করে আসলো, সেজন্য আর আজকে স্কুলের গাড়িটাও ধরতে পারলো না। তো ধরতে পারলো না, পরীক্ষা যেহেতু যেতেই হবে। তো বাড়িতে কাকা যেহেতু আছে, তো বললো দিয়ে আসবে। তো দিয়ে আসতে গেলে যেহেতু গেটটা খোলার ব্যাপার আছে, যেহেতু গাড়ি আসলে তো অ্যাডভান্স অনেকটা আগে আসে, তো এত তাড়াতাড়ি পৌঁছাতেও পারবে না, কারণ তাহলে দাঁড়িয়ে থাকতে হবে, গেট বন্ধ থাকবে। তো এখন কি করছে দেখো, এই যে দেখো, তোমার হচ্ছে আবার একটু বইটা নিয়ে বসছে, কারণ রেডি হয়ে গেছে ঠিকই, একটু পরে যাবে, 11:45 নাগাদ বেরোবে। তো যাই হোক, পরীক্ষার সামনে চাপ তো, ওই জন্য দেখো।
দেখো রুদ্র এখন কি করছে, যে জুতোটা পরে নিচ্ছে, জুতোটা পরেই ও রেডি হয়ে, রেডি তো মোটামুটি সব হয়েই গেছে। এখন ও স্কুল চলে যাবে, বাদ বাকি তারপরে আমাকেও রান্নাটা শেষ করে নিতে হবে। এই যে বলেছিলাম ছোটো দিনের বেলা স্কুল যেন যেতে যেটুকু দেরি, তারপর যেন কখন যে টাইম পার হয়ে যায়। তো যাই হোক চলো, রান্নাবান্না সব শেষ করে এখন খেতে বসেছি। দেখো সেই চচ্চড়ি যেটা আমি তোমাদের বললাম, ফুলকপির ডাঁটা দিয়ে আরও অনেক সবজি দিয়েছিলাম, সব দিয়েছি চচ্চড়ি। মানে চচ্চড়িটা আমার কাছে এত ভালো লাগে, আর তার মধ্যে আমি ধনেপাতা এর মধ্যে দিই, এতটাই ভালো লাগে যেন আর কোনো তরকারি করতে হয় না। তো যাই হোক, আরও করেছি, তো আমার এটা খুব ভালো লাগে জন্য আমি শুধু এটা দিয়েই খেয়ে নিলাম। তো চলো খাওয়া দাওয়া শেষ করে নিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা হবে।
এখন বাজে 3:30, এই খেয়ে দিয়ে উঠলাম। যেহেতু বেলা ছোট, খেয়ে দিয়ে আর রেস্ট নেওয়া বলতে শুলে ঠান্ডা লাগবে, ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে যেহেতু, তো এখন আর সেরকম নেই। তো সকালবেলা লেপ কাঁথাগুলো রোদে দিয়েছিলাম, চলো সেগুলো নিয়ে আসি আগে।
চলো এবার বাইরের দিকে যাই। এই যে দেখো লেপ কাঁথাগুলো রোদে দিয়েছি, বাঁশটা থাকাতে আমাদের যা সুবিধা হয়েছে, অন্তত লেপ কাঁথা যেগুলো ভারী জিনিস দড়িতে দিলে সেটা দড়িটা সাপোর্ট নাও করতে পারে, তো বাঁশটা হওয়াতে বাঁশে যে কটা যে যখন পারি বাড়িতে তো আরও সবাই আছে, তো আমরা রোদে দেই, খুবই সুবিধা হয়। তো যাক, এইসব তো ভেজা জিনিস না, শুকনা জিনিস জন্যই অতটা কোনো রিস্ক নেই। তো চলো বিকেলবেলা চা নিয়ে যখন বসে গেছি, আর যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়েছে, সন্ধ্যার সময় একটু চা খেতে খুবই কার না ভালো লাগে। তো যথারীতি রুদ্রর বাবা আর আমি দুজনে মিলে, রুদ্র বাবা যেহেতু কাছ থেকে চলে এসছে, তো রুদ্র বাবা আর আমি মিলে চাটা খেয়ে নিলাম। এবার দেখো রাতে রান্নার মধ্যে ঢুকে গেছি, মানে সকালেও রান্না, দুপুরেও রান্না, রাতেও রান্না। তো যাই হোক, আজকে রাতে কি করব বলো তো?
রাতে আমি আজকে আলুর দম করব, তো ইচ্ছা আছে, তো এই জন্যই আমি আলুটা কেটে সেদ্ধ করে ভেজে নিচ্ছি, আর যাতে তাড়াতাড়ি হয়। এদিকে আমি মশলাটাও রেডি করে নিই, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে জল দিয়ে এবার মশলাটা একটু কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। আর এদিকে আলুটা তো ভাজা হচ্ছেই। আমার এই চ্যানেলটি তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টে অপেক্ষা করে রইলাম। আর অবশ্যই ভালো লাগলে বলবে, লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, সাধারণত জিরে না দিলে ভালোই লাগে না। আর এই যে দেখো ভিজিয়ে রাখা মশলাটাও দিয়ে দিলাম। আর বাটি ধোয়া জল না দিলে কখনো রান্না কমপ্লিট হয়? আমার কাছে তো বাটি ধোয়া জল না দিলে ভালোই লাগে না। তো যাই হোক, আর এর মধ্যে আমি একটু দই দেবো, টমেটোটা ওর জন্যই দেইনি। আর যেহেতু দেখলে আমি বাদামটাও বেটেছি, আর সেই জন্যই যে মশলাটা আরও যাতে গ্রেভিটা হয় সেজন্যই আমি দই আর বাদামটাও মিক্সড করবো এর মধ্যে। তো দইটা যথারীতি ডাইরেক্ট দেবো না, একটু ফাটিয়েই নেবো। আর পরিমাণে যেহেতু অল্প আছে তার জন্য আমি বাটিতেই ফাটিয়ে নিচ্ছি। অল্প আছে বলতে না, যেহেতু আমার আলুটা কম সেই জন্য আমার দইটাও কম লাগছে। তো এর মধ্যে আমি একদম বাদামটাও মিক্সড করে নিলাম। মিক্সড করে তারপরে আমি কড়াইতে দিয়ে দেবো। এই শীতের সময় একটু টক টক দই আলুর দম হবে, বেশ কিন্তু ভালো লাগে। আর এরপরে তো নতুন আলু উঠবে, তখন তো আরও ভালো লাগবে। তো যাই হোক, এখনও আমাদের বাজারে কিন্তু নতুন আলু ওঠা শুরু হয়নি, হলে তখন আবার সেটা নিয়েও তোমাদেরকে রেসিপি করে দেখাবো। আর হ্যাঁ, অবশ্যই দেখো মশলাটার মধ্যে দইটা দেওয়াতে কী সুন্দর লাগছিল না দেখতে, খুবই সুন্দর লাগছিলো। তো চলো যথারীতি বাটি ধোয়া জলটা তো দিয়েই দেবো। তো দেখো বলতে বলতে কষা, তোমাদের সাথে কথা বলতে বলতে জানোই মশলাটাও কষা আমার হয়ে গেল। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আলুটাও দিয়ে নাড়াচাড়া করবো, বেশিক্ষণ লাগবে না যেহেতু আলুটা সেদ্ধও আছে। তো একটু যেহেতু দইটা দিয়েছি তার জন্য একটু চিনি দিয়ে দিলাম, যাতে স্বাদটা ব্যালেন্স হয়। আর একটু ঘি গরম মশলা দিয়ে দেবো। তৈরি হয়ে গেল আমার দই আলুর দম। এই দিয়ে রুটি দিয়ে রাতের মতন খাওয়া দাওয়া ব্যাস। আর আমার এই ব্লগটি আজকের মতন আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কেমন লাগলো, রান্নাটাও কেমন লাগলো, সেটাও আমি তোমাদের কমেন্টে অপেক্ষায় রইলাম। তো আজকের মতন ব্লগটি আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, ধন্যবাদ।